যে পরিমাণ দুধ হয় মাশাআল্লাহ, তিনটা গরু মিলে দেখা যায় এক মণের উপরে দুধ হচ্ছে আপনার।
জি। হ্যাঁ।
তো আপনি দুধ কেনা বেচার কোনো সমস্যা নেই?
না, দুধ কেনা বেচা কলম বাজার বিক্রি হয়, অনেক ভালো মশলা দাম, 60, 70, 80 এরকম বিক্রি করি।
জি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি নাটোর জেলার অন্তর্গত সিংড়া থানার কালীনগর গ্রামের নাম। কালীনগর গ্রামের নাম এই আমার এই ভাইয়ের প্রান্তিক পর্যায়ের ইতিহাস বা গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টা হচ্ছে, ভাই কতদিন থেকে গরু পালন ভাই?
এই 10-12 বছর।
10-12 বছর হলে এই কেনা বেচা কেনা মধ্যেই আছেন।
হ্যাঁ।
হ্যাঁ, কেনা বেচা, কারণ গরু পাললে আপনার অবশ্যই কেনা বেচা করা লাগবে।
হ্যাঁ, কেনা বেচা তো করে অবশ্যই।
কেনা বেচা করেন, কোনো কেনা বেচা করতে।
কেনা বেচা করে বড় হয় যখন তখন এগুলি বিক্রি করি।
আচ্ছা, আপনার এই যে এই মুহূর্তে গরুর গাভীর দুধ কেমন হয় ভাই? এই মুহূর্তটা
আমার ওই গরুটার হয় দুধ হলো ওই 14-15 লিটার হয় ওইটা।
হ্যাঁ, 14-15 লিটার।
যে
এটা মনে হয় ব্রাকেরই সিমেন্টের বাচ্চা।
দেখেন, এটা হয় হলো 26-27 লিটার।
আচ্ছা, সুবহানাল্লাহ, এটা 26-27 লিটার গরুর দুধ।
যে এটা 26-27 লিটার হয়।
আপনার দুধ বেচার পরিবেশও তো আছে আপনার।
হ্যাঁ, দুধ বেচার পরিবেশ ভালো, কলম বাজার বিক্রি করি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 16-17 লিটার দুই বেলা মিলে।
এটা হয় 16-17 লিটার। যে দুবেলা মিলিয়ে।
আচ্ছা, আর এই এটা
এটা হলো কেবল বকন বাচ্চা, এখনো 20 দিনই এটা।
এখনো হিটে আসেনি।
না না
এখন সর্বসাফল্য যে বিষয়টা হচ্ছে আমাদের এলাকায় চলন বিলের ভিতরে এখানে তো কাঁচা ঘাসের সমস্যা, কাঁচা ঘাস তো আমরা বর্ষা মাসে দিতে পারি না।
না,
এখন তো এই শুকনা খাবারই তো চলতেছে।
শুকনা খাবার চলতেছে এখন।
এখন ঘাস তৈরি হচ্ছে, সেই ঘাসগুলা পরবর্তীতে বড় হলে খাওয়াবেন।
পরে বড় হলে
দানাদার খাদ্য মোটামুটি কেমন খাওয়ান?
দানাদার খাদ্য খাওয়া বেশ মাশাআল্লাহ ভালো।
দানাদার খাদ্য খান না খেলে তো দুধ তো থাকবে না। যে পরিমাণ দুধ হয় মাশাআল্লাহ, তিনটা গরু মিলে দেখা যায় এক মণের উপরে দুধ হচ্ছে আপনার।
না, দুধ হ্যাঁ, 60, 70, 80 এরকম বিক্রি করি।
জি, ভালো। আর খামারের পরিবেশ তো যতটুকু আপনার বাড়ির পরিবেশের সাথে খামারের পরিবেশ অনেকটাই ভালো, যেটা আমাদের এলাকায় আমরা দিতে পারি না, অনেকটাই ভালো। এই এলাকায় যে আমরা দেখতেছি যে খাওয়া মানে থাকার ঘর না থাকলেও গরুর থাকার ঘর ঠিকই আছে, কিন্তু আমাদের এলাকায় দেখেন তো বাড়ি আছে ভালো খুব, কিন্তু অথচ গরুর ঘর ভালো না।
গরু খাবার আমাদের ইনশাল্লাহ গরুর যত্নই আগে, আমাদের যত্ন যাই হয় গরুর যত্নটা আগে করি আমরা।
জি ঠিক আছে ভাই, ভালো থাকেন। আমি রমিজুল ইসলাম, আমি এই এলাকারই লোক, সিংড়া থানারই লোক, এই এতটুকু।
আমি যাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।